আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা। আজকের দিন সবারই অনেক সুন্দর আর ভালো কাটুক এই দোয়াই করি। সবার জন্য শুভকামনা রইল। আজকে আমি কি কি রান্না করেছি সেই রান্নাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আজকে কিন্তু কোনো রেসিপি দিব না, জাস্ট কি কি করেছি সেগুলোই দেখাবো। এই যে আইসক্রিমের রেসিপি কিন্তু আমি অলরেডি শেয়ার করেছি আপনাদের মাঝে। আমি দুই প্রকার আইসক্রিম বানিয়েছিলাম। এইটা এক প্রকার আইসক্রিম, এই দুই ধরনের এক প্রকার আইসক্রিম, আর এইটা এক প্রকার আইসক্রিম। এই আইসক্রিমটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। এইটা বালুশা, মিষ্টি বালুশা, আপনারা সবাই চিনবেন। আমি এই রেসিপিটা অন্যদিন শেয়ার করব, কারণ আজ অত টাইম নাই, এই কারণে দেখানোর সময়ও নাই। মিষ্টিটা রসে ডুবানো আছে, আমি এটা তুলে কোট করব। অতটা সময় এখনও পাইনি তোলার, এই তাড়াতাড়ি ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করব। এইটা পাকিস্তানি সেমাই রান্না করেছি, পায়েস, লাচ্ছা। সবাই জানেন আজকে কোরবানি ঈদ, এই জন্য আমি মিষ্টির আইটেমটা বেশি রেখেছি, কারণ মাংস খেয়ে সব মিষ্টি খেতে চাইবে। অনেকে বলতে পারেন আপু রেসিপিটা শেয়ার করেন, আসলে দুঃখিত আমি রেসিপিগুলো শেয়ার করতে পারছি না, কারণ অনেক সময় সাপেক্ষ রেসিপি করে ছাড়া। সবাই সুস্থ সবল থাকবেন, হাই প্রেশার রুগীদেরকে দেখে শুনে রাখবেন, মাংসটা কম খাওয়াবেন। এই ছিল আমার ঈদের জার্নি সকালের। দুপুরেরটা এখনও শুরু করিনি, আলহামদুলিল্লাহ শুরু করে দেব। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে ঈদটা কাটাতে পারি। ধন্যবাদ সবাইকে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।